প্রসেসিংটা ওনারা শুরু করবেন। যেমন আমি বলছি প্রধান উপদেষ্টা, মানে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে যাতে প্রধান উপদেষ্টার নলেজে আজকেই যায় বিষয়টা, যাতে ওনাদের মুক্তির বিষয়ে আজকেই ওনারা কথা বলেন। আজকে থেকেই প্রসেসিং শুরু ওনাদের মুক্তি। আর হচ্ছে আমিরাতে যেহেতু এখনো গ্রেফতারি প্রক্রিয়া চলমান, এটা তো কূটনৈতিক আলোচনার মাধ্যমে গ্রেফতারি প্রক্রিয়াটা বন্ধ করা যায় কিনা, উনি ওই প্রধান উপদেষ্টার সাথে কথা বলতেন, যাতে আমাদের এই মামলাটা বন্ধ করা যায়। 3 নম্বর হচ্ছে আমাদের পুনর্বাসন। আমি বলছি স্যার, আপনারা অতীতেও বলছেন আমাদেরকে মিটিং এর মাধ্যমে, আপনাদের আলোচনার মাধ্যমে বা মিডিয়াতে আপনারা বলছেন, আমাদের যারা আমিরাতে জেল খেটে আছে বা অন্যান্য দেশে জেল খেটে আছে, আপনারা আমাদেরকে পুনর্বাসন করবেন। স্যার, পুনর্বাসনের বিষয়টা আপনারা কি করলেন? উনি বলছেন যে আপনারা দেখেন, আমরা যদি আপনারা বিদেশ যেতে চান, মালয়েশিয়ায় মানে 1-1.5 মাসের ভিতরে একটা সুযোগ আসবে, 70,000 টাকা স্যালারি হবে। আপনারা আমাদের উদ্যোগে, প্রবাসী কল্যাণের উদ্যোগে আমরা মালয়েশিয়াতে পাঠাবো। আর যদি আপনারা সৌদি আরবে যান, এখনই সুযোগ আছে, আমি পাঠাইতে পারবো। তবে সৌদি আরবে বেশি স্যালারি নাই, মাত্র 20,000 টাকা। তো 20,000 টাকা দিয়ে আপনারা কিছু হবে না। 1-1.5 মাস পরে যান, আমরা মালয়েশিয়ার প্রসেসিংটা আসুক, তারপরে মালয়েশিয়া আপনাদেরকে পাঠাবো ইনশাল্লাহ। এখানে 70,000 টাকা স্যালারিতে ওখানে গেলে ভালো হবে। 3 নম্বর হচ্ছে আমরা একটা ওই লোনদের বিষয়ে আমরা কথা বলছি স্যার, আমরা তো অধিকাংশ 190 জনের মাঝে আমরা 20 জন মানুষ এস্টাবলিশ, বাকিগুলো আমরা অসহায় দরিদ্র। আমরা যদি একটা মানে আপনাদের ব্যাংকে বলতেছে 3 লক্ষ টাকার উপরে যদি আমাদেরকে লোন দেয়, তাহলে হচ্ছে আমাদের জামানত লাগে, যাতে জামানতবিহীন যদি আমাদের 5 লক্ষ টাকা লোন দিত। উনি বলছেন আমি আপনাদের একটা তালিকা দেন, কে কে 5 লক্ষ টাকা লোন চান, আমি এমডি কে বলে দেবো, 5 লক্ষ টাকা আপনারা জামানতবিহীন আপনাদের লোন দিয়ে দেবে। যে আমরা তিনটা বিনা সুদে, 5%, 5%, 5%, মানে সরকারি আইনে নাই, মানে ব্যাংক, এটা বাংলাদেশ ব্যাংকের রুলসে চলে, সর্বনিম্ন হচ্ছে 5%।
না, না, বিনা সুদে।
আচ্ছা, না, না, জামানত ছাড়া। এখন বিষয় হচ্ছে আমাদের তিনটা দাবি। 1 নম্বর হচ্ছে আমাদের ভাইয়ের মুক্তি, ওনারা কিন্তু মুক্তির বিষয়ে এখান থেকে প্রসেসিং শুরু করে দিয়েছেন, অতি দ্রুত মুক্তি করে আনবেন। আমি আমিরাত জেলের যে মানে আমাদেরকে যে নির্যাতন আছে, এগুলো আমরা ব্যাখ্যা দিচ্ছি স্যার, এইভাবে ওনারা আমাদের আবেগটা বুঝছেন এবং বলছেন যে আজকে থেকেই প্রসেসিং শুরু, আমাদের ওই ভাইদের মুক্তির জন্য ওনারা কাজ করবেন এবং আমাদের যত দাবি দাওয়াগুলো নিয়ে গেছি ওনারা পূরণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করছেন। এই জন্য আমরা আজকে যে আমাদের প্রোগ্রামটা, আমাদের যে অবস্থান কর্মসূচিটা ছিল, ইনশাল্লাহ আমি মনে করি আমাদের কর্মসূচিটা সফল হয়েছে।
আমাদের এই প্রোগ্রাম শুরু হওয়ার পর থেকে আমাদের পুলিশ বাহিনী, পুলিশ ভাইরা আমাদের জন্য অনেক চেষ্টা করেছে, যেভাবে হোক আমাদের দাবিগুলো আদায় করতে, কিভাবে করতে হয়। একটা কথা না বললে না হয়, এখানের মধ্যে বেশিরভাগ মানুষ যারা জেলের মধ্যে ছিল, 20 জন এখনো আছে, তাদের ফ্যামিলি।
সংযুক্ত হইলে
আপনাদের কষ্ট হচ্ছে সেটাও জানি। এখন কি করার আছে? এটা তো আমাদেরকে অনেক সময় আশা দিছে, কিন্তু আজকে লাস্ট আশা আমাদেরকে বলছে যে বাবা এটা পূরণ করবে। সেজন্য আমি আপনাদের একটা কথাই বলবো, এই বিষয় নিয়ে আমি আগে কথা বলতাম না এত। সগীর তালুকদার থাকতো, খালেদ ভাই, হাফিজ ভাই এরা থাকতো। কিন্তু এখন থেকে যতটুকু চেষ্টা করার আগে আমি অবশ্যই স্যারকে বলছি, আমি এখন থেকে আমি যতটুকু সামান লাগে সবগুলো আমি নিয়ে আসবো, পেপার নিয়ে আসবো, সবগুলো নিয়ে আসবো। একটা কথা হচ্ছে, আপনারা যারা নাকি এখন জেলের মধ্যে আছে, আপনাদেরকে অনেকজন বলবে টিকিটের টাকা, অমুকের টাকা, আপনারা কাউকে টাকা দিবেন না। এখানের মধ্যে অনেক ফ্রডবাজরা আছে। সেজন্য প্রবাসী ফ্যামিলি এবং প্রবাসীরা সবাই ভালো থাকবেন। আমাদের কর্মসূচি আলহামদুলিল্লাহ সফল হয়েছে, আমরা সফল করতে পেরেছি। সেজন্য আমরা পুলিশ বাহিনীকে এবং আপনাদেরকে, প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই কথা বলে আমার বক্তব্য শেষ। আরেকটা কথা বলবো, সবাই দোয়া করবেন অবশ্যই এদের জন্য, যারা এখনো জেলের মধ্যে আছে, এবং আমাদের যেই পুনর্বাসন ওগুলো সবগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগে ছিল একরকম কথা, ভবিষ্যতে আজকের মিটিংয়ে, মিছিলে এবং অবরোধের কারণে আজকে কথাটা আরেকটু চেঞ্জ হয়ে গেছে। সেজন্য আমিও বলবো, এখনো বলবো, আপনারা বাইরে থাকলে বাঘ হয়ে যান, ভিতরে গেলে বিলাই হয়ে যান। নেক্সট টাইম এখন থেকে, আগের থেকে আমি কথাটা বলে আসছি, যখন যাবেন আমাদেরকে গুলি মারুক, আমাদেরকে মেরে ফেলুক, আমাদেরকে কতল করা হোক, যেটাই করা হোক না কেন, আমরা এই বাইরে যে কথাগুলো বলছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভিতরে যায় এই কথাগুলো বলার চেষ্টা করবো। কারোর ধমকি হুমকি আমরা ভয় করি না, ভয় করি নাই, করতেছি না, ভবিষ্যতে ইনশাআল্লাহ করবো, করবো না।